শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো এখন দেখো সকাল হতে রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছি। আর আজকে তো বিশাল আয়োজন, আজকে অনেক রকমের রান্নাবান্নার আইটেম রয়েছে। তো চলো তোমাদেরকে বলে দিই। আর আমি এখন বাছছি হচ্ছে চিংড়ি মাছ। তো দেখো রান্নাবান্নার কাজ চলছে আর আমি এদিকে চিংড়ি মাছ একটু কাটাকাটি করছি। তো চিংড়ি মাছ কাটা হতেই কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে প্রথমেই ডিম পাতুরি হয়েছে, ডিম আলু পাতুরি। তো তারপরে যে দেখো ইঁচড় চিংড়ির ডাল হয়েছে। তো আর কি হয়েছে তোমরা দেখে নিই, তবে তোমাদেরকে বলছি। এই যে দেখো ডাল। তো এই সমস্তই কিছু রান্না হয়েছে। আর টিফিন বক্সে হচ্ছে আরও কিছু মাছ রেখে দিয়েছি। তো অনেকটাই চিংড়ি মাছ যেহেতু ছিল, আর হয়েছে চিংড়ি মাছের মাথা বাটা। দেখতে পাচ্ছ চিংড়ি মাছের মাথাটা বাটা রয়েছে। আর আমি যে রাস্তার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভয়েস দিচ্ছি, আর রাস্তা অসুবিধা হচ্ছে কারণ কি গাড়ি বাস যাচ্ছে। তো আমি আমার বরের জন্য ওয়েট করছি আর কি। ও বলছে যে বাজারে রয়েছে, বাজারে রয়েছে, করতে করতে আসছে না। তো সেই কারণের জন্যই আর কি আমি রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, কতটা সত্যি বলে কতটা মিথ্যা বলে। তো যাই হোক, তারপরে দেখো আমি বিকালবেলার দিকে চলে এসেছি পিসির বাড়ি। তো পিসির বাড়ি যে মহোৎসবের অনুষ্ঠান শুরু হয়ে গেছে গতকাল রাত থেকে, তো মানে বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে, আজকে হচ্ছে শুক্রবার। তো অনুষ্ঠান প্রায় শেষের দিকে, এই যে হরির লুট হচ্ছে, বাতাসা ছড়াচ্ছে আর কি, আজকে ডাঙ্কা পেটানো হচ্ছে। আর আমি ভয়েসটা দিচ্ছি আরও এক সপ্তাহ 10 দিন পরে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, তারপরে আবার কি করি না করি সবটাই তোমাদেরকে বলবো। তো দেখো তোমরা সাথে থাকো।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর খেয়ে দিয়ে চলে এসেছি বাজারে।
এরকম সিম্পল তাই তো? আর আঁচলটা কেমন?
আর ছেলের অনুষ্ঠানে যাইনি, বাড়ি থেকে কেউই যায়নি, শুধু আমি একাই গেছিলাম। তো খাওয়া দাওয়ার পরে দেখো বাজারে চলে এসেছি। আগের দিনকে একটা গাউন বলো বা কুর্তি, লং যে কুর্তিগুলো হয় যাই হোক নিয়েছি। তো সেটা আমার মোটামুটি লেগেছে, ভালো লাগেনি। বরের কথা মতো নিয়েছিলাম।
দাও এটাই।
তো তারপরে খুব ফিটিং মানে টাইট টাইট হচ্ছে, তো সেই কারণে জন্য আবার বাজারে চলে আসলাম। তো অন্য কুর্তিও বলছিল যে আজকে আসবে ভালো দেখে, তো আসেনি। তো কী আর করবো। তো তারপরে এই যে দেখো এই মালবাড়ি সিল্ক, এই শাড়িটাই নিয়ে নিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা।